তো সবাইকে স্বাগতম আমাদের নিউ Flutter ভিডিওতে। আজকে আমরা দেখব আমরা কেমনে খুব ইজিলি একটি Login Page বানিয়ে ফেলতে পারি Flutter use করে। তো এটার জন্য ফার্স্ট আমি কি করব, একটা স্টেটলেস উইজেট ক্রিয়েট করব, মানে স্টেটলেস ক্লাস ক্রিয়েট করব। ক্লাস ক্রিয়েট করার পরে আমরা ক্লাসের নাম দিলাম সাপোজ ধরো login page. তো যেহেতু আমি এই ক্লাসটার নাম দিচ্ছি Login Page আর আমি আলটিমেটলি এই ক্লাসকেই রান করব, তো এই জন্য আমার এই রান অ্যাপের ভিতরে এই মাই অ্যাপটাকে চেঞ্জ করে কি করতে হবে, Login Page করতে হবে, Login Page. আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের ওই ওয়ার্নিংটা কিন্তু চলে গেছে। এখন আমরা এই প্লেস হোল্ডারে সিম্পলি কি করব, ম্যাটেরিয়াল অ্যাপ লিখবো। দেন এর ভিতরে আমরা কি করব, এর ভিতরে আমরা হোম লিখবো, হোমের ভিতরে আমরা কি করব, স্ক্যাফোল্ড লিখবো। আমরা এগুলো কেন লিখতেছি আমি প্রথমে এবং সেকেন্ড ভিডিওতে অলরেডি বলছি, যদি কেউ না দেখে থাকো তো প্লিজ ওই ভিডিও দুইটা দেখবা, আর আমি ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনেও দিয়ে রাখবো। তো এরপরে আমরা এখন কি করব, ম্যাটেরিয়াল অ্যাপ স্ক্যাফোল্ড। তো স্ক্যাফোল্ডের কয়টা অংশ থাকে, তিনটা, অ্যাপ বার, বডি আর ন্যাভিগেশন বার। এখন আমরা কি করব, ফার্স্টে আমরা অ্যাপ বারে আমরা একটা টাইটেল লিখবো, টাইটেলে লিখবো Login Page. তো এটাকে আমরা করব সিম্পলি লিখবো অ্যাপ বার, লিখবো অ্যাপ বার। এখানে অ্যাপ বারের ভিতরে আমরা কি লিখবো, একটা অ্যাপ বারের ভিতরে একটা টাইটেল লিখবো। টাইটেলটা কি হবে, টেক্সট হবে, এবং টেক্সটটা কি হবে, লগ ইন। তো আমি সিম্পলি লগ ইন লিখলাম। তো এটা কি করবে, আমার টাইটেল বারে আমি যদি এটাকে জাস্ট সিম্পলি রান করি তাহলে এটা আমার কি করছে, এটা আমার টাইটেলে কিন্তু লগ ইন লিখছে। বাট এখানে আমার অ্যাপ বারে কিন্তু আরেকটা জিনিস আছে, এই ডিবাগ লেখাটা। তো আমি চাই আমার এই ডিবাগ লেখাটার জন্য আমার অ্যাপে না থাকে। তো এটার জন্য কি করব, আমি সিম্পলি এই ম্যাটেরিয়াল অ্যাপের ভিতরে লিখব debug show checked banner mode, show checked mode banner, এটাকে আমি ফলস করে দেবো, বাই ডিফল্ট ট্রু থাকে। এটা ফলস করে দিলেই দেখব যে আমার কিন্তু ওই ডিবাগ লেখাটা চলে গেছে, কিন্তু আর ওই ডিবাগ লেখাটা নাই। এরপরে আমি অ্যাপ বারের পরে আমি কি করব, অ্যাপ বারের পরে আমি লিখবো হচ্ছে বডি। আচ্ছা সরি, আমি বাহিরে লিখে ফেলছি। তো এটা হচ্ছে আমার অ্যাপ বার। তো আমি অ্যাপ বারের পরে কি লিখবো, আমি অ্যাপ বারের পরে লিখবো হচ্ছে বডি। ওকে, আচ্ছা সরি, অ্যাপ বারের নিচে তো লেখা লাগবে, আমি কই লিখতেছি। তো এটা হচ্ছে ম্যাটেরিয়াল অ্যাপ। তো আমার এই জায়গায় লিখবো আমি স্ক্যাফোল্ডের ভিতরে এই জায়গায় এটা। এরপরে আমি এখানে লিখবো হচ্ছে আমি বডি অ্যাপ বারের নিচে। তো বডিতে আমি কি লিখবো, বডিতে আমি চাই যে আমার টেক্সট বক্স থাকবে, কারণ আমি যখন Login Page বানাবো আমি ইমেল ইনপুট দেব, দেন পাসওয়ার্ড ইনপুট দেব, দেন ওই দুটো ইনপুট দিয়ে আমার একটা লগ ইন বাটন থাকবে, তো আমি ওই বাটনে আমি ক্লিক করব। তো ফার্স্টে সাপোজ ধরো আমি আগে বডির ভিতরে আমার, আচ্ছা বডির ভিতরে আমার একটা ফর্ম থাকবে, কারণ আলটিমেটলি একটা জিনিস চিন্তা করো, আমি যে লগ ইন পেজে আমার কি থাকে, কোনো একটা আইডি ইনপুট দিতে হয়, দেন পাসওয়ার্ড ইনপুট দিতে হয়, আর একটা ইমেল ইনপুট দিতে হয়, দেন একটা পাসওয়ার্ড ইনপুট দিতে হয়। এগুলো একটা ফর্মের মতন না, আমরা তো ফর্মেও তো এমনই করি, মানে একটা ইনফরমেশন আমাদেরকে লিখতে দেয়, আমি ইনফরমেশন লিখে ওটা জমা দিই। সিম্পলি লগ ইন পেজেও তো তাই হয়। তো আলটিমেটলি লগ ইন পেজটা কিন্তু একটা ফর্ম। তো আমি কি করবো, একটা ফর্ম নেব, বডির ভিতরে একটা ফর্ম নিলাম, তারপরে এটা আমাকে একটা চাইল্ড দিতে বলতেছে, তো আমি ফর্মের চাইল্ড হিসেবে রাখবো কলামকে, কারণ কলাম কেন রাখবো, কারণ আমি মাল্টিপল উইজেটকে আমি আমার বডির ভিতরে কিন্তু নিতে চাই। কারণ আমার একটু খেয়াল করো, ধরো লগ ইন পেজে আমার কি থাকে, ইমেল থাকবে, দেন পাসওয়ার্ডের একটা টেক্সট বক্স থাকবে, দেন একটা লগ ইন বাটন থাকবে। তো ইমেলের জন্য একটা টেক্সট বক্স, দেন পাসওয়ার্ডের জন্য একটা টেক্সট বক্স, দেন একটা বাটন। তখন কিন্তু মাল্টিপল উইজেট কিন্তু লাগতেছে। তো মাল্টিপল উইজেট ইউজ করার জন্য আমার কি লাগে, কলাম বা রো। আমি কলাম কেন ইউজ করতেছি, কারণ আমি নিচে নিচে চাই এগুলো। সো আমি একটা কলাম ইউজ করলাম, দেন কলামের ভিতরে আমি এখানে আমি একটা টেক্সট, আচ্ছা কলামের ভিতরে আমি আগে একটা চিলড্রেন নিব, দেন চিলড্রেনের ভিতরে আমি একটা টেক্সট নিব, দেন টেক্সট লিখবো আমরা লগ ইন। তো দেখি এটা আসলে কেমন দেখা যাচ্ছে। আমি সেভ করি কন্ট্রোল এসে চাপ দিয়ে, তো এখানে কিন্তু আমার এই যে লগ ইনটা চলে আসছে। বাট আমি চাই এই লগ ইনটা আমার এই টেক্সটটা আরো একটু বড় হবে, টেক্সটটা আরো একটু বড় হবে। তো আমি টেক্সটের স্টাইল দিতে পারবো। তো এটা আমরা কেমনে দেবো, যে টেক্সটটাকে আমি একটু আরো স্টাইলিশ করবো, একটু ফন্ট সাইজটা বাড়াবো, কালারটা চেঞ্জ করবো। তো এটার জন্য আমি কি করবো, টেক্সটের এখানে কমা দিয়ে আমি নিচে লিখবো স্টাইল, এখানে লিখবো আমি টেক্সট স্টাইল, মানে আমি টেক্সটকে আমি করবো, মডিফাই করবো। এখানে আমি লিখবো ফন্ট সাইজ, দেন আমি সাপোজ ফন্ট সাইজ দিলাম হয়তো কত 20 দিলাম। যদি আমি সেভ করি তখন দেখতে পারবো আমার টেক্সটের সাইজটা কিন্তু বড় হয়েছে। আমি চাই আরো একটু বড় করতে, আমি এটাকে দেবো 35। এখন যদি আমি সেভ করি দেখবো আমার লগ ইন এই লেখাটা কিন্তু বড় হয়ে গেছে। তো আমি চাই এই লেখাটা একটু বোল্ড হবে, ওইটা আমি কেমন করবো? ওটা করবো হচ্ছে আমি এমনি ফন্ট সাইজ, দেন এখানে আমি দিব font weight, then font weight dot bold. এই font weight dot bold কি করে আমার লেখাটাকে বোল্ড করে দেয়। মানে আমি সেভ করি, তুমি দেখতে পারবো আমার লগ ইন লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেছে। এখন আমি চাই আমি একটা টেক্সট বক্সকে অ্যাড করতে। তো ওই টেক্সট বক্স আমরা কেমন অ্যাড করতে পারি? ওইটা আমি টেক্সটের নিচে অ্যাড করবো, তাই না? তো ওইটার জন্য আমি টেক্সট বক্স, আচ্ছা একটা মিনিট, এখানে একটু আমি টেক্সট ফর্ম ফিল্ড, আমার টেক্সট ফর্ম ফিল্ডটাকে অ্যাড করতে হবে। তো আমি টেক্সট ফর্ম ফিল্ড লিখলাম, দেন এটার ভিতরে আমি কি করব, টেক্সট ফর্ম ফিল্ডের ভিতরে আমি কি কি অ্যাড করতে পারি সেগুলো একটু দেখি। কি object, text editing controller, string, blah blah blah, অনেক কিছু অ্যাড করতে পারি। এখান থেকে আমি সিম্পলি অ্যাড করবো হইলো তোমার টেক্সট ফর্ম ফিল্ডের ভিতরে আমি একটা ডেকোরেশন লিখবো, ডেকোরেশনের ভিতরে লিখবো আমি ইনপুট ডেকোরেশন। এইখানে আমি টেক্সট লেবেল টেক্সট মানে আমি ওই বক্সের ভিতরে আর টেক্সট ফর্ম ফিল্ডের ভিতরে আমি কি টেক্সট দেখাইতে চাই বাই ডিফল্ট ওইটা আমি লিখতে পারবো। সাপোজ ধর এখানে আমি লিখলাম ইমেইল। এখন যদি আমি সিম্পলি এই কোডটাকে সেভ করি তখন দেখবো এখানে কিন্তু আমার একটা টেক্সট বক্স চলে আসছে, যেখানে চাপ দিলে কিন্তু আমি এখানে লেখালেখি করতে পারবো, এবং এর উপরে একটা কিন্তু লেবেল চলে আসছে যেটা একটা ইমেলের টেক্সট বক্স। তো আমি সেম কাজটা কার জন্য করব? সেম কাজটা করব হচ্ছে আমি পাসওয়ার্ডের জন্য, যে টেক্সট ফর্ম ফিল্ড, এটার ভিতরে আমি ডেকোরেশন, দেন ডেকোরেশনের পরে ভিতরে আমি ইনপুট ডেকোরেশন, দেন এখানে আমি লেবেল টেক্সট এবং এখানে লিখবো আমি পাসওয়ার্ড লিখলাম।
লেবেল টেক্সট হবে, লেবেল টেক্সট, এখানে আমি পাসওয়ার্ড লিখলাম। দেন পাসওয়ার্ড লেখার পরে এটাকে যদি আমি সেভ করি এবং যদি আমি এখানে যাই, তখন দেখবো আমার ইমেলে আমি ইমেল লিখতে পারতেছি, পাসওয়ার্ড আমি পাসওয়ার্ড লিখতে পারতেছি। বাট পাসওয়ার্ড তো আমার তেমন দেখায় না। যখন আমরা কোনো লগ ইন ইন্টারফেসে যাই, কোনো লগ ইনের ওয়েবসাইটে যাওয়ার পরে সেখানে আমি পাসওয়ার্ড লিখি, তখন কিন্তু পাসওয়ার্ডকে আমাদের স্টার স্টার করে দেয় আর হিডে আর হাইড করে দেয়। এটা আমরা কেমনে করবো? ওইটা করার জন্য আমাদের এইখানে এই লেবেল টেক্সটের ভিতরে অবস্কিওর নামে অবস্কিওর টেক্সট আছে, এটাকে আমি জাস্ট ট্রু করে দেবো। এটাকে ট্রু করে দিলেই এখন যদি আমি এটাকে রান করি, তখন দেখব পাসওয়ার্ডের ভিতরে আমি যাই লিখতেছি এটা কিন্তু আমাদের স্টার করে দিচ্ছে আর হাইড করে দিচ্ছে। তো এইভাবে আমরা এই কাজটা করতে পারি। এখন আমি চাই আমার log in, then email, then password, এই সব কিছু আমাদের সেন্টারে চলে আসবে, স্ক্রিনের সেন্টারে। তো ওইটা আমরা কেমনে করব? ওইটা আমরা করবো হইলো, আমরা সেন্টারে করার জন্য আমরা আলটিমেটলি আমার এই টেক্সট লেখাটা, টেক্সট ফর্ম ফিল্ড, এটা কার ভিতরে আছে? চিলড্রেনের ভিতরে না? আমি চাই চিলড্রেনের ভিতরে যতগুলো উইজেট আছে সব কয়টাকে আমি সেন্টারে নিয়ে যাবো। এটার জন্য আমি কি করবো, চিলড্রেনের উপরে জাস্ট লিখবো মেইন অ্যাক্সেস অ্যালাইনমেন্ট, এখানে লিখবো আমরা main axis alignment dot center, then আমরা লিখবো কি cross axis alignment, then cross axis alignment dot center. তো এটা যদি আমি সেভ করি, তখন দেখবো যে আমাদের সব লেখা কিন্তু একদম স্ক্রিনের মাঝামাঝি জায়গায় চলে গেছে। তখন এটা আসলে কি করতেছে? মেইন অ্যাক্সেস অ্যালাইনমেন্ট বলতে বোঝাচ্ছে আর কলাম কি, কলাম কেমনে কাজ করে, উপর নিচে কাজ করে না। দেখো তো ফার্স্টে আমার লগ ইন টেক্সট আসছে, তারপর টেক্সট ফর্ম ফিল্ড এই উইজেটটা আসছে, দেন পাসওয়ার্ডের উইজেটটা আসছে, তাই না? দেখি নিচে নিচে আসতেছে না পরপর, যেহেতু সবগুলো নিচে নিচে আসতেছে, কেন আসতেছে? কারণ আমরা কলাম ইউজ করছি। তো এখানে আমাদের কলাম, আমাদের মেইন অ্যাক্সেসটা কি উপর থেকে নিচে, মানে ওয়াই অ্যাক্সেস। আমি মেইন অ্যাক্সেসের মাঝামাঝি জায়গায় আমি কিন্তু ইমেল আর পাসওয়ার্ডকে নিয়ে আসছি। শুধু যদি আমি মেইন অ্যাক্সেস অ্যালাইনমেন্ট লিখতাম তাহলে আমার লগ ইন টেক্সটটাও কিন্তু এইখানে চলে আসতো, মাঝখানে আসতো না। কারণ ক্রস অ্যাক্সেস ইউজ করলাম কেন, মেইন অ্যাক্সেস তো আমার এই ওয়াই অ্যাক্সেস বরাবর আমার এই মাঝখানে নিয়ে আসলো, মানে এই জায়গায় নিয়ে আসলো, যে এই জায়গাটা। কারণ ক্রস ইউজ করলাম কেন, ক্রস ইউজ করলে আমার যেহেতু কলাম ইউজ করছে, কলামের জন্য মেইন অ্যাক্সেস হচ্ছে উপর থেকে নিচে, তাহলে আর ক্রস অ্যাক্সেস কি হবে উল্টা, মানে এক্স অ্যাক্সেসটা মানে ডান বাম থেকে ডানে আর ডান থেকে বামে, এইটা। তো cross axis use center use করছি মানে আমার লগ ইন লেখাটা যদি ওটা ইউজ না করতাম আমার এই জায়গায় আসতো, ইমেলের উপরে চলে আসতো। আর ক্রস অ্যাক্সেস ইউজ করতে দেখে এইটাকেও আমার সেন্টারে নিয়ে আসছে। আর মেইন অ্যাক্সেস থেকে আমার সেন্টারে আমার এই জায়গায়, ক্রস অ্যাক্সেস থেকে সেন্টারে আমার এই জায়গায়। তো আলটিমেটলি আমার লগ ইন লেখাটা এই জায়গায় আসছে। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা একটা বাটন অ্যাড করব, এটা কার পরে অ্যাড করব? এটা আমরা টেক্সট ফর্ম ফিল্ডের পরে অ্যাড করব এই জায়গায়। এখানে আমরা কি করব, তো আমরা এখন দেখব আমরা কেমনে একটি বাটন অ্যাড করতে পারি, লগ ইন বাটন। তো এই জন্য আমরা একটা ম্যাটেরিয়াল বাটন অ্যাড করব। সো এইটাকে আমি প্রেস করলে কি হবে, ওটার জন্য আমরা এখানে এইভাবে কোডটা লিখলাম। এইটার ভিতরে আমাদের এটা কেন লিখলাম, মানে বাটনে প্রেস করলে আমাদের কি কি ফাংশনালিটি ঘটবে ওই কোডটা আমরা এর ভিতরে লিখতে পারবো। আর বাটনের টেক্সটটা কি হবে ওই জন্য আমরা এখানে কি লিখবো যে চাইল্ডের ভিতরে আমরা কি লিখবো টেক্সট, টেক্সটের ভিতরে লিখবো আমরা লগ ইন। এটা করে যদি আমি এটাকে সিম্পলি রান করি তখন দেখবো যে আমাদের এখানে একটা বাটন চলে আসছে, লগ ইন বাটন। বাট এটা অনেক ছোট দেখাচ্ছে, প্লাস দেখতে অতটা সুন্দর লাগতেছে না। তো এইটাকে আমি কি করব যে সিম্পলি এই ম্যাটেরিয়াল বাটন যে আছে এর উপরে আমি লিখবো মিন উইথ, মানে মিনিমাম উইথ। মিনিমাম উইথকে আমি কি করে দেবো ডাবল ডট ইনফিনিটি। এটাকে যদি আমি সেভ করি তখন দেখতে পাবো আমার কিন্তু এই বাটনটা কিন্তু আগে একটা ছোট অংশ জুড়ে ছিল, এখন কিন্তু একটা বিশাল অংশ জুড়ে আসছে। আচ্ছা আমি এটাকে একটু কালার করে তারপরে দেখাই। তো এখানে আমরা কি করবো, চাইল্ডের ভিতরে টেক্সট এটা, তো আমরা টেক্সট কালার সেম রাখি, এখানে আমরা কালার দিই কালার কালার্স ডট টিএল। আর এইটাতে আপাতত আমি কমেন্ট আউট করি, সেভ করি, তখন দেখতে পারবো আমাদের লগ ইন বাটনটা কিন্তু আমার এইটুকু হয়ে আছে। যখন আমি এখানে মিনিমাম উইথ একে আমি ডাবল ডট ইনফিনিটি করতেছি, করে যখন কন্ট্রোল এসে চাপ দিচ্ছি তখন দেখবো আমার বাটনটা কিন্তু পুরো স্ক্রিন বরাবর চলে আসছে। মানে আমার উইথ কি আমার এগুলা না, যে বাম থেকে ডানে, এটা তো আমার উইথ, উইথকে আমি ইনফিনিটি করে দিচ্ছি, মানে স্ক্রিন যত বড় করবো আমার উইথও কিন্তু তত বড় হবে। তো এমনটা করলে আসলে সুন্দর দেখায়। তো এটাকে আমি আরো সুন্দর করতে পারি কেমনে? আর তার আরেকটা জিনিস দেখো, আমাদের ইমেল আর পাসওয়ার্ডের মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নাই, তাই না? একদম পরপর ইমেলের পরে পাসওয়ার্ড চলে আসছে, এটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগতেছে না, তাই না? তো এটাকে আমি কেমনে ফিক্স করতে পারি? এটাকে আমি ফিক্স করতে পারি এমনে যে দেখো টেক্সট ফ্রম ফিল্ড যে আছে, এখানে ক্লিক করার পরে জাস্ট এখানে আমি এই যখন আমি টেক্সট ফ্রম ফিল্ডে ক্লিক করব, ক্লিক করার পরে দেখবো যে এখানে একটা বাল্বের মতো একটা আইকন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখো আমাদের র্যাপ উইথ প্যাডিং, এটাতে ক্লিক করব। তো এখানে এটা আমাদের কিছু কোড জেনারেট করে দিল যে padding constant edge insets dot all 8, then হাবি যাবি আনতেন। তো এটাকে জাস্ট আমি সেভ করি, এটা কাজ কি আমি বলতেছি, তখন দেখবো আমাদের কিন্তু একটা গ্যাপ চলে আসছে সামান্য একটু। তো এটাকে আমি আরো একটু সুন্দর করি, এটাকে এজ ইনসেটস আমি করে দিব আমি সিমেট্রিক। দেন সিমেট্রিক করার পরে আমি হাইট কি দেব, সরি হরাইজন্টাল কি দেবো, হরাইজন্টাল দেবো হচ্ছে আমি সাপোজ ধরো 20, হরাইজন্টাল না ভার্টিক্যাল, ভার্টিক্যাল 20। এটাকে যদি আমি সেভ করি তখন দেখবো আমার কিন্তু একটা বিশাল বড় একটা গ্যাপ চলে আসছে। আমি যেটাকে আরো ভালোভাবে দেখাইতে চাই, আমি যদি 30 করে দিই তখন দেখবো আমাদের কিন্তু আরো বিশাল বড় একটা গ্যাপ চলে আসছে এই দুটার মাঝখানে, তাই না? তো আমার মনে হয় যে 20টাই সুন্দর ছিল। তো এখানে কিন্তু আমার এই যে আমার ইমেইল আর পাসওয়ার্ডের মাঝখানে একটা গ্যাপ চলে আসছে। মানে এটা কি করতেছে, এটা হচ্ছে আমার এইখানে যে আমার ইমেলটা আছে, ইমেলের উপরে এবং নিচে আমার সিমেট্রিক ভাবে 20 হাইটের একটা গ্যাপ ক্রিয়েট করতেছে। আমার সিমেট্রিক ভাবে 20 হাইটের একটা কি গ্যাপ ক্রিয়েট করতেছে। এখানে 20 হাইটের একটা গ্যাপ, দেন লগ ইন থেকে ইমেলের মাঝখানে 20 হাইটের একটা গ্যাপ, এটা ভার্টিক্যাল মানে কি উপর নিচে ক্রিয়েট করতেছে। এখন দেখো পাসওয়ার্ডের নিচে কিন্তু বাটন আছে, বাটনে কিন্তু কোনো গ্যাপ নেই। তো ওই গ্যাপটা কেমনে কেমনে ক্রিয়েট করবো, আমার বাটন শুরু হয়েছে এখান থেকে, তো আমি এই কমার উপরে আমি লিখবো সাইজড বক্স, সাইজ বক্সের ভিতরে আমরা হাইট দেবো কত, ধরো 20 দিলাম। সেভ করি, তখন দেখবা আমার কিন্তু আচ্ছা এই কাজ করছে, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, সেভ করি, তখন দেখবা যে আমাদের পাসওয়ার্ড আর বাটনের মাঝখানে কিন্তু একটা গ্যাপ চলে আসছে। তো এইভাবে আমরা সুন্দর দেখানোর জন্য আমরা গ্যাপ ক্রিয়েট করতে পারি। আরেকটা কাজ করতে পারি, আমার লগ ইন, আমার এই যে এই লগ ইন বাটনটা কিন্তু একদম স্ক্রিনের শুরু থেকে শেষ পর্যন্ত আছে, এটা একটু সুন্দর লাগতেছে না, আমরা চাই একটু কম থাকুক, যেন একটু যেন ফাঁকা থাকে, এখানে একটু ফাঁকা থাকবে, এখানে একটু ফাঁকা থাকবে, তাহলে আরো দেখতে সুন্দর লাগবে। তো ওইটা কেমনে করবো, ওইটা করার জন্য আমরা ম্যাটেরিয়াল বাটনে ক্লিক করব, এই বাল্ব আইকনে ক্লিক করব, দেন এখান থেকে আমরা র্যাপ উইথ প্যাডিং এইটাতে ক্লিক করব। সেম আমরা কি করব, ডট সিমেট্রিক লিখবো, দেন এখানে আমি কি করব, এখানে লিখবো আমরা হরাইজন্টাল, এখানে আমরা লিখলাম 20। এখানে হরাইজন্টাল কেন লিখলাম, সেভ করে একটু দেখাই। হরাইজন্টাল লিখলে আমার কিন্তু ভার্টিক্যাল লিখলে আমার উপর নিচে মানে একটু গ্যাপ ক্রিয়েট করে দিত, বাট যেহেতু আমি ভার্টিক্যাল লিখলে কেমনে কাজ করতো, উপর নিচে কাজ করতো। যদি আমি সেম ভার্টিক্যাল লিখতাম ভার্টিক্যাল 20, তাহলে আমার উপর নিচে 20 একটা গ্যাপ থাকতো। যেহেতু আমি হরাইজন্টাল লিখছি, তার মানে কি আমার এই যে ডানে বামে আমার একটু ই করবে, একটু গ্যাপ, মানে একটু গ্যাপ ক্রিয়েট করবে। আমি এটাকে একটু 40 করে দিই, সেভ করি, তখন দেখবো এটা কিন্তু আরো একটু ছোট হয়ে গেছে। তো এটা দেখতে সুন্দর লাগতেছে। তো এমনি ইজিলি আমরা আমাদের বেসিক একটা Login Page ক্রিয়েট করতে পারি। I hope সবাই বুঝতে পারছো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।